বেক্সিমকো গ্রুপের রিসিভার নিয়োগে আগের সিদ্ধান্ত বাতিল করে নিজস্ব ব্যবস্থাপনায় পরিচালনার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। তবে বাংলাদেশ ব্যাংক সহ অন্য নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানগুলোকে বেক্সিমকো গ্রুপের ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে সঠিকভাবে নজরদারি করতে নির্দেশ দেয়া হয়েছে। এ বিষয়ে জারি করা রুল নিষ্পত্তি করে বুধবার সকালে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়ের হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। এই রায়ে নয়টি পর্যবেক্ষণ দিয়ে হাইকোর্ট বলেছেন, বেক্সিমকোর হাজার হাজার কর্মীর স্বার্থে প্রতিষ্ঠানগুলো তাদের দ্বারাই পরিচালিত হওয়া উচিত। তবে এরই মধ্যে নিয়োগ দেয়া রিসিভার কর্তৃক যেসব সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তা বৈধ বলে গণ্য হবে। আদালতে বাংলাদেশ ব্যাংকের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস ও আইনজীবী ব্যারিস্টার মনিরুজ্জামান। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের পক্ষে ছিলেন সিনিয়র ল আইনজীবী ফিদা এম কামাল ও আইনজীবী আনিসুল হাসান। রিটের পক্ষে ছিলেন সিনিয়র আইনজীবী ব্যারিস্টার মাসুদ আর সোবহান ও ব্যারিস্টার ফাতেমা এস সোবহান। আদেশের পর ব্যারিস্টার রুহুল কুদ্দুস সাংবাদিকদের বলেন, বেক্সিমকো গ্রুপের মোট একশো উননব্বইটি ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে পাবলিক লিমিটেড কোম্পানি হিসেবে একশো উনসত্তরটি নিবন্ধিত। গত পাঁচ অগাস্ট পরবর্তী সময়ে জনস্বার্থে করা এক রিটের প্রেক্ষিতে পাঁচ সেপ্টেম্বর বেক্সিমকো গ্রুপের সকল প্রতিষ্ঠানে রিসিভার নিয়োগের জন্য বাংলাদেশ ব্যাংকে নির্দেশ দেন হাইকোর্ট। পরবর্তীতে বেক্সিমকো ফার্মা আপিলে যায়। আপিল বিভাগ হাইকোর্টের আদেশটি মডিফাই করে শুধুমাত্র বেক্সিমকো ফার্মাকে রিসিভারের বাইরে নিজস্বভাবে পরিচালনার অনুমতি দিয়েছিলেন। বাংলাদেশ ব্যাংক বাকি প্রতিষ্ঠানগুলোতে রিসিভার নিয়োগ করেছিল। তবে শুনানি শেষে বুধবার হাইকোর্ট নয়টি পর্যবেক্ষণ সহ রুলটি নিষ্পত্তি করেছেন। রুল নিষ্পত্তির কারণে বেক্সিমকো গ্রুপের কোনো প্রতিষ্ঠানেই রিসিভার আর থাকল না। তাই বেক্সিমকো কোম্পানিগুলোর ব্যবস্থাপনা তারা নিজেরা করবেন। তবে আদালত বলেছেন, এসব প্রতিষ্ঠানে বাংলাদেশ ব্যাংক সহ রেগুলেটরি বডির সুপারভিশন ও মনিটরিং আইন অনুযায়ী থাকবে। গত পঁচিশ বছরে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড সহ সংশ্লিষ্ট গ্রুপের অন্য সব ব্যবসার ঋণের বিষয়ে তথ্য সরবরাহ করা সহ কয়েকটি বিষয় নিয়ে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী মাসুদ আর সোবহান আবেদনকারী হয়ে চার সেপ্টেম্বর রিট করেন। ওই রিট আবেদনের শুনানি নিয়ে গত পাঁচ সেপ্টেম্বর বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের হাইকোর্ট বেঞ্চ আদেশ দেন। আদেশে বেক্সিমকো গ্রুপের সব সম্পত্তি দেখভাল করার জন্য রিসিভার নিয়োগের নির্দেশ দেন। একই সঙ্গে ছয় মাসের জন্য গ্রুপটির সকল সম্পত্তি সংযুক্ত করতে বলা হয়েছে। সেই সাথে রুল জারি করেন হাইকোর্ট। এক পর্যায়ে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের করা আবেদনের শুনানি শেষে আপিল বিভাগ গত বারো নভেম্বর শুধু বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ক্ষেত্রে রিসিভার নিয়োগের আদেশ স্থগিত করেন। সেই সাথে বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে এ সংক্রান্ত রুল নিষ্পত্তি করতে নির্দেশ দেন। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।